হ্যালো ফ্রেন্ডস, Jharnar sokher chad bagane আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন, আমি এক বালতি সব্জির খোসা নিয়ে আর হাত ভর্তি করে ডিমের ট্রে নিয়ে চলে এসেছি ছাদ বাগানে। যে ড্রামে আমি সবজির খোসাগুলো পচাতে দিচ্ছি সেখানেই সব দিয়ে দেব। ডিমের ট্রেগুলো পচে গিয়ে ক্যালসিয়ামযুক্ত খাবার তৈরি হবে। আর এই সবজির খোসাগুলোতে তো কিছু বলারই নেই, সমস্ত রকম গাছেদের উপকারী খাবারগুলো এই সবজির খোসা থেকেই পাওয়া যাবে। আর একটা জিনিস, এই বর্ষাতে আমার কিন্তু সব টবে মাটি কম হয়ে গেছে, তো এই সবজির খোসাগুলো দিয়ে একটু মাটিও বাড়ানো যাবে। আরও কিছুদিন আমি এই সবজির খোসা টোসা দিয়ে ভর্তি করে দেব, তারপরে মাটি দিয়ে চাপা দিয়ে দেব। শীত আসার আগে আমার মাটি ভালোই তৈরি হয়ে যাবে। আর এখানে একটা খুব সুন্দর গোলাপ ফুটেছে, বাগানের শোভাটাও ও একাই বাড়িয়ে দিচ্ছে। এবারে আমি ছাদ বাগান থেকে একটু সবজি নিয়ে নিচ্ছি। প্রথমেই নেব কলমি শাক। কলমি শাকটা কিন্তু দারুণ হয়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এত সুন্দর কলমি শাক হয়েছে, দেখেই মনে হচ্ছে কাঁচা খাওয়া যাবে, এত সুন্দর কলমি শাক। এটা তো বর্ষায় বাড়ে এই শাকটা, খুব ভালো হয়েছে আমার এখানে কলমি শাকগুলো। 2-4 দিন অন্তর অন্তর খাওয়া যায়। কলমি শাক আবার প্রতিদিন ভালো লাগে না, 2-3 দিন অন্তর অন্তর খেলে বেশ ভালোই লাগে। আর 2-3 দিন অন্তর অন্তর খুব সুন্দর ডোগা হচ্ছে। আর কিছুদিন এই শাকগুলো খেয়ে নিয়ে এই শাকগুলো কিন্তু আমার তুলে দিতে হবে, কারণ এখানে আমি শীতকালে চন্দ্রমল্লিকার বাগান তৈরি করব। এই বর্ষাতেই বাড়িতে আমি অনেক চন্দ্রমল্লিকা চারা তৈরি করেছি, সেইগুলোই আমি এখানে বসাবো। এই কলমি শাক কিন্তু আমি প্রতি বছর এখানে এমনিতেই হয়, আবার প্রতি বছর শীতের আগে তুলে দিয়ে চন্দ্রমল্লিকা লাগিয়ে দিই। তবে এর মাটির তলায় যে শিকড়গুলো থাকে সেটা থেকেই আবার পরের বছর কলমি শাক হয়, নতুন করে আর কোনো গাছ বসানো লাগে না। তবে 2-4টে চারা বেরোনোর পরে আমি ডোগা কেটে কেটে আর 2-4টে বসিয়ে দিই, এখান থেকেই বসিয়ে দিই। এই দেখুন কতটা কলমি শাক তুলেছি, কত সুন্দর লকলকে কলমি শাক। আর কয়েকটা ঢ্যাঁড়স ছিল, সে কটাও তুলে নিলাম। আর এদিকে দেখুন, আগের দিন আমি সেই দানাগুলো সব এই ছোট ছোট গ্লাসে বসিয়েছিলাম, খুব সুন্দর চারা তৈরি হয়েছে ঘরে। বাইরে কিন্তু এত দানা বসিয়েছি একটা চারাও বেরোয়নি, কিন্তু আমার এই গ্লাসে খুব সুন্দর চারা বেরিয়েছে। তো এই দুটো শিমের চারা হয়েছে, খুব সুন্দর হয়েছে চারা দুটো। তো এই দুটোকেই আমি একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। গ্লাস দুটো আমি এখানেই রাখলাম, আলো বাতাস সবই পাবে, তবে বৃষ্টিটা এতে পাবে না। আর এদিকে দেখুন, সেই সবজির খোসা যেখানে ফেলছি সেখানে একটা ভুট্টা গাছ ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই সেখান থেকে একটা ভুট্টা হয়েছিল, আর ভুট্টাটা আজকে তুলে নিলাম। গাছটাও ভেঙে আজকে ওর মধ্যে দিয়ে দেবো, ওটাও পচে গিয়ে সার হবে। আর এখানে সবজির খোসার মধ্যে দেখুন বেশিরভাগ কলার থোড়ের খোসা। আজকে আমাদের কলার থোড় রান্না করা হয়েছে, সেই খোসাগুলোই এক বালতি ভর্তি হয়ে গেছে। আর এদিকে দেখুন, আমি একটা ঘর সাজানো জিনিস তৈরি করেছি।
এটা কিন্তু একটা কড়ির কাপ। কাপটাকে ক্লে মাটি দিয়ে সুন্দর করে সাজিয়ে একটা স্কুটির শেপ নিয়ে এসেছি। তারপরে এটাকে সুন্দর করে রং করে নিয়েছি। এবার এই কাপের মধ্যে মাটি দিয়ে একটা মানি প্ল্যান্ট বসাবো। ঘরে একটা মানি প্ল্যান্ট বসানোর আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো নিজে হাতে টবটা তৈরি করে মানি প্ল্যান্টটা আজকে আমি বসিয়ে নিজের ইচ্ছাটা পূরণ করেই ফেললাম। এটা আমার একটা শখের জিনিস, অনেক চিন্তাভাবনা করে তৈরি করেই ফেললাম। তা কেমন হয়েছে আমাকে একটু জানাবেন কিন্তু। কাপটা প্রমাণ সাইজের থেকে একটু বড়ই ছিল আর এর ডান্ডাটা ভেঙে গেছিলো, সেই জন্য আমি এই কাপটা দিয়েই এই আইডিয়াটা করে ফেললাম। গাছটা বসিয়ে নিয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম, কেননা ড্রেনেজ সিস্টেমটা করতে পারিনি কাপটাতে। তো আজকে একটু জল দিয়ে দিলাম, আবার 10-15 দিন পরে অল্প করে একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে। যেহেতু ঘরের ভেতরে রাখবো, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, গাছটা আমার বসানো হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যেহেতু আমি নিজে হাতে বানিয়েছি তাই আমার এত ভালো লাগছে, আর আপনাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানাবেন কিন্তু। এবার আমি চলে এসেছি রান্নাঘরে, নারকোল দিয়ে নিরামিষ কচু শাক বানাবো। প্রথমেই কচুর ডাঁটাটাকে কেটে নিয়ে প্রথমে সিদ্ধ করে নেব। কচুর ডাঁটাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ঝাঁঝরি দিয়ে ডাঁটাগুলো তুলে নিচ্ছি। তারপর কড়াইতে তেল দিয়ে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে আমি নারকোলগুলো দিয়ে দেব। নারকোলগুলো একটু হালকা করে ভেজে নিলাম। নারকোল দিয়ে কচু শাক বানালে খেতে কিন্তু দারুণ লাগে। নারকোলটা একটু ভেজে নিয়ে এবার আমি কচু শাকগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এবার নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। কচু শাকে একটু চিনি না দিলে কিন্তু খেতে অতটা টেস্ট লাগে না। এরপরে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি কচু শাকের রেসিপি। আমার এই ভিডিওটা একেবারেই শেষের দিকে চলে এসেছি। আপনারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।